তো নমস্কার বন্ধুরা, আমরা এখন সন্ধ্যাবেলা যাবেন হয়েছি নৌকা ভ্রমণে। তো এই যে সব আমার আন্ডা বাচ্চারা জুড়ছে। তো ওই যে আমার নাতিন, দুইটা নাতিন, একটা মেয়া পোলা,
এই
আর এই যে আমি, এই যে আমার কর্তা মশাই নাও বানিয়েছি।
পুরো রাত দিয়ে রাখ,
তো ওই যে আকাশে মেঘ আছে, মেঘটা নীল কালার দেখা যাচ্ছে।
গুতা নাগাস না, আমারটা বুড়বো গোল।
অ্যাক্সিডেন্ট করবি নাকি নাও? হুম,
ওই যে সাইডে তো খানিকটা লাল হয়েছে,
হয় এরকম না লইছে কে? হ্যাঁ,
ওটা ভগবান জানে
কই ভগবান জানি।
কেন হইলো কি আর হইলো।
তো এই যে আকাশে মেঘ আছে, মেঘটা কিন্তু নীল নীল দেখা যাচ্ছে, কিন্তু ওই মেঘের ওই পাশে যে ওই আমাকে ওই পাড়াটার অমুরাই মনে হয়েছে যে আগুন ধরছে আকাশে, তাই না রে? আর ওই রামপুরের রমকে আগুন ধরছে, আর ওই যে তরফপুর আগুন ধরছে, আর কোনো মুখে আগুন নাই। বিমান পড়ছে মনে হয়, সব জায়গায় খালি বিমান পড়বো।
ফুলহানের আতঙ্ক না, ওখানে কিছু হইলে খালি বিমান পড়ছে,
হ্যাঁ, ওই যে আমরা বাড়ি রাইখাইলাম। তখন সন্ধ্যার মুহূর্ত, চারিদিকে বাতাস আর বাতাস। এই যে পানাগুলো বাতাসে খালি কোনো জায়গায় তো যায় না, নড়ে তো নাই নে। এগো
জঙ্গলে আটকা পড়ছে
হ, নড়বা নাই।
শাপলার
এই নড়িস না তোরা, এত ঢুলে কেন? হ্যাঁ,
তার লোক ঘুরেও না, খালি বাতাসে তো
তাই তুই তো কই যে একটু জলটা খালি করলে ভালো তো না, জল ফালাইলে
জল নাই
জল নাই যে না ঢুলে।
রুলবই তো
এমকে আয়, মধ্যমুখী আয় একটু,
না, থাক সমস্যা নেই। লগ্নটা সাইডে বই, ও এক একজন, তুই একজন এই সাইড মুখি বয়, আর এক সাইড ওই সাইড মুখি বয়।
এমকে আয়, হ এমকে আয় একটু, তাই না ও মুরা মুরা দুজন খালি নড়বা না, উইজে উইজে দেখো ঢুলে যে
নরক
নড়লে খালি সাঁতার
সাঁতার পারস না।
পারি। আজকে নামছি না।
এ রে, একদিন নাই মাই, একদিন নাই মাই সাঁতার শিখছে।
তো দিলে নামিয়ে তুমি একবারে।
না, ওই যে দাদুই তো শিখাইছাল সাঁতার, তারপরে আজকে মেলা দিন পরে নামছি।
কোন ছিলি?
তো এর আগে আইছিলাম তখন কিন্তু এই যে এরকম পানা হয়, ওই সময় সুন্দর জল আসাল।
ওই যে জ্যোতি থাকতে যদি আতি না তাহলে হাতর করা। হ্যাঁ,
এই যে সব এখন পানার পান হয়েছে, খালি পানার বলে শাপলার পান হয়েছে।
মামার বাড়ি গেছিলাম, পুকুর আছে, ওনে নেমে কয়দিন
এই যে সব খালি কত শাপলা যে ফুটে সকালবেলায়। একদিন সকালবেলায় হন নাকবো খুব ভুরে, তাহলে সে না শাপলা গুনে দেহন যাইব। কত কত যে সুন্দর দেওয়া যায় শাপলা গুনে।
মহালয়ার সময় এলে।
এই যে যেদিকে চাই খালি শাপলার গাছ, খালি শাপলার গাছ,
আর সাঁতার তো ওইদিকে।
লাল শাপলা, লাল শাপলা অন্তরে হয় নাই, লাল শাপলা ওইব।
শাপলার পান কি এর গাছ? লাল শাপলা আছে ওই বিলে, ওই সাইডে।
আর কয়েকদিন পরে ওই বিলের উন্দে যে ফুটে ফুটে থাকবো রে, ওগুলা সব হলো ভাদ্র আশ্বিন মাসে থাকবো ফুটে। ইস বাপরে বাপ, বাতাসে একাই একাই যাবেন সেখানে দেখছ?
না না আর না গো,
হ, এ না আহন বেজা লইব কোর যাইলে পোলাহান টোলাহান নিয়ে দেখে নি ভালোই ভালোই।
শাপলা তুলিস না রাত রাত।
খাওয়ানো উঠিস না শুনলে পরে
দেখতে ভালো শাপলা তুলবা নিছ, শাপলা আছে না হন অন দেয়া যায় না, দাগ হইব খালি জামা কাপড় দাগ হইব, দেয়া যায় না।
নতুন জামা। মাই বুক আমার এটা বসে নেবো না। আমি
নয়া বাড়িটা দেখো কেমন দেখা যায়।
হ
এবার এটা ছবির মতো।
ছবির মতো রে। ই হে গেলাম গা, উইরা গেলাম গা, উইরা গেলাম গা।
বাবা রে কে তোলস না করে ওই বুড়ি কে তোলো নাও কে তোলো
দেহ শাপলার গুনে কেমন হয়,
বাতাস হ্যাঁ বাতাসে জলের থেকে উপর মুখে ওটাকে সুন্দর দেখা যায় কিন্তু না।
শাপলার পাতা গুনে হ বাতাসে কেমন হয়ে ওঠে। হ
ওই যে ব্যক্তি পাতা দেখো
আমরা তো বিকাল বেলা থেকে এই প্ল্যান করছি না রে ঘুরবার আহমু, কইলাম যে একটু আগে আগে হো, হে আগে আগে আর আইলে না।
আমার কয়ে গেছে
হ্যাঁ কয়ে গেলে কি হবো, আমাকে বাড়িতে কাম আছে না, গরু টরু ঘরে দেন না গে, সন্ধ্যা ধরন না গে, মুরগি ঘরে দেন না গে, কত কাম মানে সব হেরে নেশে এখন যায়। তা আমরা এখন এ পড়ছি খেত ছেড়ে, মানে খেত তো এখন ছাড়ি নাই আর কি, বিলের কাছে হে পড়ছি প্রায় আর দুই তিনটে খেত হইব তাই না, একটা কয়
তাও এটাও একটা সুন্দর মুহূর্ত। এক ক্ষেত সামনে বিল।
মানে বিলে আর কোনো পানাও নাই কিছু নাই, খালি জল আর জল দেওয়া যায়।
দাদু আমার একটা খেতা ছাল এটা করে
হ্যাঁ
আমার একটা খেতা ছাল না
আছে ওই যেটা
তখনটা ওই যে অমনি ওই যে ওই জায়গায়, ওই জায়গায় আর ওই যে ওমর ওনি হলো তোর মশর, ওই যে ওই নি বাঁশের উঙ্গি
নাই মা দেখলে দেখ আরো খেত গেছে নাও বেঁধে ওই ওই নাই গেছে
বাতাসের মধ্যে বিলে হ্যাঁ নায়ের মধ্যে সরে থাকা যে মজা
মানে বেঁধে থুই নাও।
কনি এই বাঁশের নগি
হ্যাঁ
বিলের মধ্যে যদি না যায় হারি তাহলে এই বাঁশের মধ্যে বেঁধে থাকবা নি গাইছি না।
এই যাবি
হ্যাঁ এই যে সামনে এখন থেকে খালি জল আর জল, মানে এত সুন্দর নাগে, ঠান্ডা বাতাস।
অথই জল না, অথই জল নাই জায়গা।
তো এই যে
আচ্ছা রামপুর কি ওইটা
হ্যাঁ ওই যে বাতি দেওয়া যায় ওইটাই
দেখ কত সুন্দর।
বাতাসের জুটে জল ঢেউ খেলি বেড়েছে।
ভিউ হইলো মাঝখানে বেশি গোলায় কিন্তু এর মধ্যে গেলে আমরা
তো এই যে ঢেউ, খালি ঢেউ ঢেউ, বাতাসে ঢেউ,
এমরে ধরাই দিয়েছে
এই যে খালি জল আর জল, খালি জল আর জল। এখন একটু তোরা থাম, জলের শব্দটা একটু আমার উঠিবার দে,
সমুদ্রের মতো এমন হয় সাথীটা কি করে ঘুরিয়ে রাখো।
বোঝা গেছে কিনা জানি না জলের শব্দটা, এই শব্দটা হচ্ছে খালি বাতাসে। এই যে আমরা বাতাসের মধ্যে ভাসপান হইছি, ও সেই মজা না।
একটু গান গাও না কে গো মাঝি,
নাতিন গান গাবো না।
আমায় ভাসাইলি রে, আমায় গো বাংলা গান গাই ডুবাইলি রে।
ডুবাইলাম
নাকের মধ্যে জল ফালাইছে।
জল এই যে নদী ফাটাতে
অকুল দরিয়ার বুঝি কুল নাই রে। গাছে দেই সীতামা অনু না পারস না।
আর একদিন
মুড়ি চানাচুর পেঁয়াজ নিয়েছি, তেল। এখন আমরা বউ সন্ধ্যাকালে একটু না খেলে কেমন হয় না?
হাওয়া খাচ্ছি, সাথে আবার মুড়ির ব্যবস্থা আছে।
কি করবো,
কি নাতিন হাওয়া না?
একটা সাথে আরেকটা।
হ্যাঁ,
বাতাসের লগে কি ফ্রি চানাচুর মুড়ি ফ্রি না?
আরে মুড়ির নাকি বাতাস রে।
হ্যাঁ, বাতাসটা এরকম সারা রাত থাকুন কিন্তু, তাই না?
হ্যাঁ,
খুব মজা। তো এই যে চানাচুর আর মুড়ি মিশিয়ে নিয়ে এসেছি তো বেটু থেকে, পলিথিনের মধ্যে ভরে নিয়ে এসেছি, যদি আবার ফুটো হয়ে যায় যে বাতাস, তা আমার মুড়ি মনে হয় ঢালতে সময় আমার অর্ধেক কি গেছে কাপড় উইরা যে বাতাস। আরে তারা গুলায় বয় এখন, গুলায় বয়, গুলায় বয়। কি হইছ বেজাল? আয় আয়, এমকে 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 এ মুড়ি উইরা গেল সব।
দাওটা কেপ করে নাও, লাইন বুঝে
তারপরে আর জিনিস খাইবো, ওই যে দেশে দেখি এমকি দে। এই না কি জিনিস আপনারা কি কেউ চিনেন? চিনে তারা? তো ওই যে আমার নাতি দুইটা এই ফল খাইবো, গাব খাইবো, এদিকে নিয়ে এসেছি।
ফল
দাদা অনেক তো পরে খাই না, আগে মুড়ি খেয়ে তো।
হ্যাঁ মিজার
দে দে বাবা, তুই এমকি ঘুরে বয়, এমকে তোরা একটু। ও রে দেখ কি বাতাস, বাতাসটা যে দেখা যাচ্ছে যে
মুড়িতে নাক দেনা যায়, বাতাস নাক দে, আর যেটা ছুট পাতে কেন ওটা নাক দে।
নাক দেয়া যাইব কি উইরা যাইব, খালি একাই যাইব।
ও তো তাই তো কই, বাতাসে যেটা ছুটবো এটা নাক
তো এই যে আমাকে কাপড় চোপড় মাথার চুল কোনো কিছু ঠিক নেই, কারণ এই যে বাতাস দেখলে কি দিয়া দেখামু, কি দিয়া বুঝামু, বাতাসের শব্দটা মনে হয় খালি আছে
অন্ধকার পড়ে গেছে, বাতাস কি চোখে দেওয়া যায়? অনুভবে আছে,
না। তারপরও বাতাস বাতাস বোবেন হয়েছে, এটার একটা শব্দ আছে না, বাতাসের একটা শব্দ আছে, বাতাস যাবেন হয়েছে,
অনেক গাছপালা দেওয়া যায় না, অন্ধকার পড়ে গেছে গা। গাছের বগলে থাকলে সেনা বোঝা গেত।
তারপরেও বোঝা যাইব গো। ওই যে কি পরিমাণ যে বাতাস। নাও তুমি নাও,
উড়ে গেল উড়ে গেল উড়ে গেল হইছে।
তো উঠবো না। তুমি কি এলো মাটি দেখে তাতে কি তোমার কি না দেখামু নে রে? হুম,
আমার না দিলে নৌকা কি আমি কাল ডুব দিয়ে নেমে যাম গা।
ডুব দেখো না যাবে এই পানার মধ্যে যে হারবে না।
এক ডুবে বেঁচে যাম গা একবারে।
হ্যাঁ না, এখন নাকবো এত না মজা হচ্ছে না, কিন্তু আমার মেয়েটারে মিস করবানছি খুব নে, খুব মজা হয়তো থাকলে আরো। যেদিন যাইবো গা এই শুক্রবারই আসাল রে, যেদিন যাইবো গা ওই দিন আইছিলাম, বৃষ্টি আসাল একটু হালকা হালকা বুঝছস, খুব মজা করছিলাম। তারপর ওরা নেই স্নান করছাল, খুব মজা হয়েছিল। আজকে মেয়েটারে মিস করবা নিছি, মানে না এ চড়ায় ঘুরে খালি আর মজা।
খুব শখ।
আরে এই যে এরকম হয়েছে আকাশ, তা আমরা ঠিক বিলের মধ্যে নেই, মানে এত বাতাসের মধ্যে বিলের মধ্যে গেলে যদি আর না বের পারি, যে বাতাস, মানে উত্তর দিকের দক্ষিণের দিকে উত্তরমুখী বাতাস যাবেন, তা আমাকে তো বাড়ি হইলো দক্ষিণ দিকে আহন লাগবো, যদি না বের পারি ফুলার সিকির বেরো মরবো।
বিলের দক্ষিণ পাশে জমির মধ্যে আছে।
সুপ্তি এমনি কমে নিয়েছে কয়েকটা নবে থেকে। এই যে গাছগুলো কেমন করে বাতাসে নড় বানাইছে, তাও তো আমাকে আওলে রয়েছে, তাই এরকম নড় বানাইছে। তো আমরা এভাবে মুড়ি খামু, চানাচুর মুড়ি খাইয়ে আর একটু সময় থাকুমু না নাকি? হ্যাঁ, আর একটু সময় থাকি,
আর একটু মজা করবো, তারপরে চলে যাবো বাড়ির দিকে।
তারপরে বাড়ি যামগা। তো আমাদের মতো যারা যারা এরকম মজা করেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমাদের মতো মজা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তাতে শরীর মন ব্যাগই ভালো থাকবো।
তো মাঝে মাঝে ঘুরন ভালো না নে, মাঝে মাঝে ঘুরন নাকি, সব রকম আনন্দই করন নাকি। সকালবেলা ঘোরার এক আনন্দ, দুপুরবেলা ঘোরার এক আনন্দ, আর সন্ধ্যাবেলা এরকম রাত্রেবেলা ঘোরার এক আনন্দ। তো সবাই একটু টাটা দাও, দেও খালি যে হাত দিয়ে পারো হাত দিয়ে দাও।